যে উত্তরাঞ্চলে কিছুদিন আগে এক বুক আশা নিয়ে ঘরে ফিরেছিলেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা, সেখানেই এখন হতে হলো লাশ। জাবালিয়া, গাজা সিটি, খান ইউনিস সহ মঙ্গলবার ভোরের দিকে ইসরায়েলি বাহিনীর ভয়াবহ বিমান হামলায় মৃত্যুকূপে পরিণত হয়েছে গাজা। মঙ্গলবার ভোরের দিকে হামলার পর হাসপাতালগুলোতে যেন তিল ধারণের ঠাঁই নেই, চিকিৎসা দেওয়ার মতো নেই পর্যাপ্ত সরঞ্জাম। এতে বাড়ছে লাশের মিছিল। একদিনেই ৪ শতাধিক ফিলিস্তিনির লাশ দেখেও ক্ষান্ত হচ্ছে না তেল আবিব। আরও অভিযানের আভাস দিয়ে উপত্যকার বেইত হানুন সহ ৪টি জায়গা দ্রুত খালি করার নির্দেশ দিয়েছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনিদের শত্রু আখ্যা দিয়ে কোনো দয়া দেখানো হবে না বলে ঘৃণ্য মন্তব্য করেছেন জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলি দূত ড্যানি ড্যানন। জিম্মিদের ফেরার বিষয়টি নিশ্চিত হলেই হামলাও বন্ধ হবে মনে করেন তিনি।